আলিফ, আলিফ, আলিফ যখন পড়বেন খুব খেয়াল করবেন যে দুই ঠোঁটের মাঝখান দিয়ে হাওয়া বের হতে হবে।
আলিফ, আলিফ।
আমরা অনেক সময় আলিফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি বিতাড়িত শয়তান থেকে
আমি বিতাড়িত শয়তান থেকে
আল্লাহর আশ্রয় চাই।
আল্লাহর আশ্রয় চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময়
পরম করুণাময় অসীম দয়ালু
অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আল্লাহর নামে শুরু করছি।
ইকরা বিসমি
ইকরা বিসমি
রাব্বিকাল্লাযী খলাক।
রাব্বিকাল্লাযী খালাক।
পড়ো তোমার প্রতিপালকের নামে
পড়ো তোমার প্রতিপালকের নামে
যিনি সৃষ্টি করেছেন।
যিনি সৃষ্টি করেছেন।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
হে আমার প্রতিপালক,
হে আমার প্রতিপালক,
আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
ওয়া আলহিকনি
ওয়ালহিকনি
বিসসালিহিন,
বিস-সালিহিন।
এবং সৎকর্মশীলদের সাথে
এবং সৎকর্মশীলদের সাথে
আমাকে যুক্ত করুন।
আমাকে যুক্ত করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা
রাসূলিহিল কারীম।
রাসূলিল কারীম।
আমরা আল্লাহর প্রশংসা করছি
আমরা আল্লাহর প্রশংসা করছি
এবং তার সম্মানিত রাসূলের প্রতি
এবং তার সম্মানিত রাসূলের প্রতি
দুরূদ পাঠ করছি।
দুরূদ পাঠ করছি।
প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন, আমি ক্লাস শুরু করার আগে যে কথাগুলো পড়ালাম আপনি চাইলে এগুলো মুখস্থ করে নিতে পারেন। আর যদি মনে করেন যে না, এগুলো পড়বেন না, শুধু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সেভাবেও পড়তে পারেন। যে পৃষ্ঠাটি দিয়ে পড়া শুরু করেছিলাম সেই পৃষ্ঠাটি হচ্ছে এই যে, আপনাদেরকে দেখার জন্য ক্যামেরায় ধরা হলো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি মুখস্থ করে নিতে পারবেন। পরবর্তী পড়ায় চলে আসি। আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ,
আজকের ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো মাত্র প্রথম লাইনে আছে পাঁচটি হরফ, মাত্র প্রথম পাঁচটি হরফ আজকে আপনাদেরকে শেখাবো। পড়ার নিয়মতান্ত্রিক হিসাবে নিয়ম অনুযায়ী প্রথম উনত্রিশটি হরফ একবার পড়ে দিয়েছি। এবার প্রথম পাঁচটি হরফ আপনাদেরকে মস্ক করাবো, যেভাবে উচ্চারণ করলে সহি হবে, যেভাবে আমরা শিখেছি ট্রেনিং এর মাধ্যমে ঠিক ওইভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। শুরু করা যাক। আলিফ, আলিফ, আলিফ যখন পড়বেন খুব খেয়াল করবেন যে দুই ঠোঁটের মাঝখান দিয়ে হাওয়া বের হতে হবে। আমরা অনেক সময় আলিফ বলি, আলিফে বাংলা বানানে আসে সরেয়া লয়রস্যি প, কিন্তু আলিফ সহি উচ্চারণে সরেয়া লয়রস্যি ফ হবে, সরেয়া লয়রস্যি ফ। ইনশাল্লাহ ভিডিওতে আমি বাংলা লেখাগুলো দিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা আবারও পড়ি। আলিফ, আলিফ, বা, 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 তা, তা। যখন আপনি তা উচ্চারণ করবেন আপনার জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লেগে উচ্চারণ হবে। তা, তা, সা, এই যে সা, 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 সা যখন পড়বেন তখন আপনার জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। তা পড়ার সময় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। আর সা যখন পড়বেন তখন জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। সা, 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 জিম, জিম। জিম হরফটি শক্ত উচ্চারণ। এই জিমের মাখরাজ হচ্ছে চার নাম্বার মাখরাজ, ছয় নাম্বার মাখরাজ। জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম, জিম। এই মাখরাজটা একটু ভেঙে যদি বলি, প্রকাশ থাকে যে ছয় নম্বর মাখরাজ তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগে জিম, অর্থাৎ জিহ্বার মধ্যখানের প্রথম ভাগ জিম উচ্চারণ হবে, জিম। তাহলে আজকের আপনাদের পড়া দিলাম হচ্ছে মাত্র পাঁচটি হরফ এবং ক্লাস শুরু করার আগের যে পড়াটি, নিয়মিত যদি আমার ক্লাসে আপনারা জয়েন করেন, আমার ভিডিও দেখেন, অবশ্যই ঘরে বসে খুব সহজেই আপনি কোরআন তেলাওয়াত সহিশুদ্ধভাবে শিখতে পারবেন আশা করা যায়।